টাপুর টুপুর বৃষ্টিতে মন চাই হারাতে, চেয়েই খুঁজে পেয়েছি নতুন করে তোমাকে। সময়ের সাথে সাথে হয়ে গেছি আমি পুরনো, আমার ভালোবাসা শেষ হবে না কখনো। তুমি আমার হলে আমি হব তোমার, চিরজীবন সাথে থাকব, কোনোদিন হবে না ভালোবাসার হার। অভিমানে ডুবে আছি, চাই না কিছু শুনতে, তুমি আমায় ছেড়ে গেছো, চাই না আমি মানতে। চঞ্চল মন, কেউ করছে না ফোন, না কথা বলাই তোমার সবথেকে বড় গুণ। আনাচে কানাচে তোমার স্মৃতি আছে লুকোনো, তোমায় চেয়েছি আমি, প্রেম আছে শুধু তোমার প্রতি। প্রেমের বন্ধনে বেঁধে গেছি আজ আমি, কারণ আমার ভালোবাসাকে অ্যাকসেপ্ট করেছ তুমি। আমি তোমার আকাশ, তুমি আমার সূর্য, তুমি আমার জীবনের না ভাঙা গর্ব। পেয়ে গেছি সব কিছু, না চাওয়া জিনিসগুলো, ভালোবাসতে গিয়ে জীবনটা হয়েছে এলোমেলো। আমার কথাগুলো আর লাগে না ভালো, এখন পুরনো হয়েছি বলে বলছো আমার মন কালো। শুরু হওয়ার আগে শেষ করে দিয়েছি আমি, আমায় ভালোবাসতে বাসতে অন্যের দিকে তাকাতে তুমি। হাজার বার ভেঙেছে আমার এই হৃদয়, এই হৃদয়ে ছোট্ট পরী নিয়েছিল আশ্রয়। তুমি পাশে থাকলে উজ্জ্বল লাগে রূপ, যত দুঃখে থাকলেও চলে আসে সুখ। ভালোবাসার অর্থ দিয়েছ তুমি বুঝিয়ে, তোমায় পেয়ে আমি গেছি মাটিতে মিলিয়ে। আমার বুকে শুধু জায়গা তোমার জন্য, তোমায় পেয়ে আমি হয়ে গেছি ধন্য। মনটা দিলাম তোমার হাতে, রাখো যত্ন করে, একটু ভালোবাসা দাও, নয়তো যাব মরে।